যখন মিডিয়া সেলের পক্ষ থেকে, বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে যখন জানানো হয়, এরপরেই মূলত আমরা গণমাধ্যম কর্মীরা যারা আছি তারা আনুষ্ঠানিকভাবেই হচ্ছে সেটি প্রচার করছি। সেই সাথে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নেতাকর্মীরা কেউ কেউ আসছেন এখানে। একই সাথে আরেকটি বিষয় জানিয়ে রাখি, তেইশ নভেম্বর যখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়, এরপর থেকে হচ্ছে তার অবস্থার, শারীরিক অবস্থার খুব বেশি উন্নতি লক্ষ্য করা যায়নি। তারপর সাতাশ নভেম্বর তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়। এরপর এরপর তাকে ইলেকট্রিক ভেন্টিলেটরের মাধ্যমে হচ্ছে চিকিৎসা দেওয়া হয়। এরপরে হচ্ছে যখন অবস্থা আরো বেশি সংকটাপন্ন হয় তখন তাকে আইসিইউতে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। আর আপনি জানেন যে তার চিকিৎসার জন্য যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং হচ্ছে চীন, আর যুক্তরাষ্ট্র থেকে ভার্চুয়ালি এবং হচ্ছে যুক্তরাজ্য থেকে একটি মেডিকেল দল এবং হচ্ছে চীন থেকে একটি মেডিকেল দল এবং নিউজিল্যান্ড থেকে একটি একটু মেডিকেল দল হাসপাতালে সশরীরে উপস্থিত হয়ে তার চিকিৎসার জন্য এবং হচ্ছে বাংলাদেশের যে মেডিকেল দল, এই সবার সমন্বয়ে মূলত সবার সমন্বয়ে মূলত বেগম জিয়ার চিকিৎসা চলছিল। এর আগেও বেগম জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়, আর প্রতিবারই তিনি আর সুস্থ হয়ে বাসায় ফিরেছেন। কিন্তু এবার গত তেইশ নভেম্বর যখন তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়, এরপরে মূলত তার অবস্থা সংকটাপন্ন হয়ে পড়ে। আজ আনুষ্ঠানিকভাবে হচ্ছে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, আজ মঙ্গলবার ভোর ছয়টায় সাবেক এই প্রধানমন্ত্রী বেগম বিএনপির বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি ভোর ছয়টায় আজ মঙ্গলবার ইন্তেকাল করেছেন। একই সাথে হচ্ছে দলের পক্ষ থেকে শোক প্রকাশ করা হয়েছে। একই সাথে হয়তো যেহেতু বেলা গড়ার সাথে সাথে দলের পক্ষ থেকে আজ কখন কোথায় জানাজা দেয়া হবে বা তাকে কোথায় সমাহিত করা হবে সেসব বিষয়গুলো হয়তো ধীরে ধীরে জানানো হবে, সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব যখন আনুষ্ঠানিকভাবে আমাদেরকে জানানো হবে। একই সাথে আপনারা জানেন যে B N P chairperson Begum Khaleda Zia B N P chairperson Begum Khaleda Zia বেশ কয়েকটি শারীরিক জটিলতায় ভুগছিলেন, বিশেষ করে বার্ধক্যজনিত কারণেও দীর্ঘদিন ধরেই হচ্ছে তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। সেই সাথে তার চিকিৎসার জন্য বিভিন্ন দেশ থেকে আসা মেডিকেল বোর্ডের সদস্যরা নিরলস পরিশ্রম করে গেছেন তার শারীরিক অবস্থার উন্নতি সাধনের জন্য। একই সাথে তার যে কিডনি জটিলতা, ফুসফুস সংক্রামক এবং হচ্ছে তার আর্থ্রাইটিস, ডায়াবেটিস মানে বার্ধক্যজনিত সহ বার্ধক্যজনিত আরো বেশ কিছু জটিল রোগে হচ্ছে তিনি আক্রান্ত হয়েছেন, যে রোগগুলো থেকে মূলত কোনো ধরনের উন্নতি লক্ষ্য করা যায়নি।
এরপরেই হচ্ছে ধীরে ধীরে তিনি পঁচিশ আর সাতাইশ নভেম্বরের পর থেকে হচ্ছে তার অবস্থা আরো বেশি সংকটাপন্ন হয়। এরপরে তাকে ভেন্টিলেশন নেওয়া হয়, এরপর তাকে ইলেকট্রিক ভেন্টিলেশনের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সবশেষ আমরা গতকাল রাতে মেডিকেল বোর্ডের সদস্য doctor A Z M Zahid তিনি জানাচ্ছিলেন যে এই মুহূর্তে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে সংকটাপন্ন অবস্থা অতিক্রম করছেন, এটি হচ্ছে সবচেয়ে বেশি সংকটাপন্ন অবস্থা। গতকাল রাতে কিন্তু জেড এম জাহিদ এমনটা জানিয়েছিলেন গণ গণমাধ্যমে। পুলিশ বেশি দেখান না, আবার তার হসপিটাল দেখেন। আর আপনি জানেন যে যখন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে যখন হাসপাতালে ভর্তি করা হয়, একই সাথে হচ্ছে যুক্তরাজ্য থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান তিনি ছুটে আসেন। এরপর হচ্ছে তার তত্ত্বাবধানে এবং হচ্ছে তার সহযোগিতা এবং অন্যান্য ডাক্তারদের সহযোগিতায় বাংলাদেশের মেডিকেল বোর্ডের প্রধান ডাক্তার তালুকদার শাহাবুদ্দিন তার নেতৃত্বে বাংলাদেশ মেডিকেল বোর্ড এবং হচ্ছে চীনের মেডিকেল বোর্ড এবং হচ্ছে যুক্তরাজ্যের মেডিকেল বোর্ড, এই তিন বোর্ডের সমন্বয়ে হচ্ছে বেগম জিয়ার চিকিৎসা চলছিল। একই সাথে আমরা দেখেছি যখন চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়, যখন তার অবস্থা সংকটাপন্ন দিকে যাচ্ছিল, আমরা সারা দেশে একটি হাহাকার দেখতে পেয়েছি। সবাই দল মত নির্বিশেষে সবাই তার জন্য দোয়া করছিলেন। আমরা দেখেছি যে বিভিন্ন দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তারাও এখানে এসেছেন, এসে গণমাধ্যমে কথা বলেছেন। সে আবেগ ঘন যেই কথা এবং হচ্ছে সবার পক্ষ থেকে কিন্তু তার জন্য দোয়া কামনা করা হচ্ছিল।
আরে শীতের দিন কিছু হবে না, ভাল লাগছে
আমরা দেখেছি যে এখানে কান্নারত অবস্থায় অনেক নেতাকর্মী এমনকি সাধারণ মানুষেরও উপস্থিতি কিন্তু আমরা দেখতে পেয়েছি।
না, ভাল লাগতেছে শীতের দিন না, কুয়াশা দিয়ে।
সাধারণ মানুষ কিন্তু এখানে চোখের পানি ফেলেছেন এই এভারকেয়ারের সামনে এসে বেগম জিয়ার সুস্থতা কামনা করে।
হ্যাঁ, আরে সিচুয়েশনে আপনার
আমরা দেখেছি সাধারণ মানুষ নেতাকর্মীতে উপচে পড়া যেই ভিড়, তার এই রোগাক্রান্ত বা তার এই মুমূর্ষ অবস্থায় থাকা অবস্থায় সবাই এসে চোখের পানি কিন্তু ফেলেছেন এই এভারকেয়ারের সামনে এসে, সবাই দোয়া করেছেন।
জব্বা জব্বি কইরা লাইভ দিতেছে না বাইরে।
আমরা দেখেছি দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে যে যার যার জায়গা থেকে হচ্ছে মহান রাব্বুল আলামিনের কাছে হচ্ছে খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করেছেন। এবং তার যেই জনপ্রিয়তা বা দেশের মানুষের প্রতি যে ভালোবাসা, যখন তিনি অসুস্থ ছিলেন আমরা দেখেছি যে এভারকেয়ার সামনে নেতাকর্মীদের ঢল সামাল দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয় বিপুল সংখ্যক। একই সাথে একই সাথে হচ্ছে বিএনপির পক্ষ থেকেও কিন্তু আপনার আমরা আপনাদেরকে বলছিলাম যে বিএনপির পক্ষ থেকেও কিন্তু বিশেষ ভাবে হচ্ছে তার যাতে চিকিৎসা কোনো ধরনের বাধাবিঘ্ন না ঘটে সেক্ষেত্রে নেতাকর্মীদের আসতেও কিন্তু নিষেধ করা হয়েছে। তারপরেও আবেগ আপ্লুত হয়ে নেতাকর্মীরা কিন্তু এভারকেয়ারের সামনে এসে চোখের পানি ফেলেছেন। সাধারণ মানুষ দেখে দেখেছি আমরা এসেছেন, সাধারণ মানুষ এসে তার জন্য চোখের পানি ফেলেছেন। একই সাথে আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে সাতাশ নভেম্বর সাতাশ নভেম্বর যখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়, এরপর থেকেই মূলত কোনো ধরনের আশার বাণী না পেলেও কিন্তু ডাক্তাররা বা ডাক্তার মেডিকেল বোর্ডের যে সদস্যরা ছিলেন তারা আশাবাদ ব্যক্ত করেছিলেন যে তিনি এর চেয়েও বেশি জটিল অবস্থা থেকে সুস্থ হয়ে বাসায় ফিরেছেন। যেহেতু এর চেয়ে বেশি জটিল অবস্থা থেকে তিনি বাসায় ফিরেছেন, সেহেতু এবারের ধকল হয়তো তিনি সামাল দিয়ে আবার বাসায় ফিরবেন এমনটা কিন্তু আশা প্রকাশ করেছিলেন। কিন্তু শেষমেশ আজ মঙ্গলবার ভোর ছয়টায় আর কিছুক্ষণ আগে হচ্ছে বিএনপির পক্ষ থেকে জানানো হয়, বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ থেকে জানানো হয় যে ভোর ছয়টায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর এভার কেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি
আরেকটু পিছনে যান, আমরা একটু আগাই। এই আরেকটু আগাও তো।
আরেকটি বিষয় জানিয়ে রাখি সেটি হচ্ছে B N P chairperson Begum Khaleda Zia B N P chairperson Begum Khaleda Zia যখন এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন, এরপর থেকেই সারা দেশের মানুষ, যেহেতু এভার কেয়ার হাসপাতালে নেতাকর্মী এবং হচ্ছে সাধারণ মানুষকে আসতে নিষেধ করা হয়েছে যাতে এখানে কোনো ধরনের চিকিৎসা সঙ্গে, যেহেতু এখানে আরো রোগী ভর্তি ছিলেন, আরো রোগীদের চিকিৎসা হয়, যাতে কারো কোনো ধরনের ঝামেলা তৈরি না হয় বা কারো যেন চিকিৎসায় কোনো ধরনের ব্যাগ পেতে না হয়, এই ধরনের পরিবেশ সামাল দেওয়ার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যাতে ওনারও যাতে চিকিৎসা কোনো ধরনের বিঘ্ন না ঘটে সে লক্ষ্যে মূলত আর সাধারণ মানুষ এবং নেতাকর্মীদের আসতে নিষেধ করা হয়েছে। আমরা দেখেছি সারা দেশব্যাপী বিভিন্ন জায়গায় দোয়া মাহফিল এবং হচ্ছে অন্যান্য ধর্মের যে ধর্মীয় উপাসনালয়গুলো রয়েছে সেখানে হচ্ছে তাকে তার জন্য, তার সুস্থতার জন্য মানুষ চোখের পানি ফেলেছেন এবং হচ্ছে তার সুস্থতা কামনা করেছেন। একই সাথে আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে সাবেক এই প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অতীতে আমরা দেখেছি যে গত ষোলো বছর তিনি গণতন্ত্রের পক্ষে কিভাবে কথা বলেছেন, মানুষের অধিকার আদায়ে কিভাবে কথা বলেছেন, এমনকি তার বিরুদ্ধে মামলা হামলা এত কিছু থাকার পরেও তিনি নিরলসভাবে হচ্ছে দেশের মানুষের পক্ষে কাজ করেছেন। গণতন্ত্র এবং হচ্ছে মানুষের ভোটাধিকার ভোটাধিকার নিশ্চিত করার লক্ষ্যে তিনি নিরলস চেষ্টা চালিয়ে গিয়েছেন। তার বিরুদ্ধে মামলা, জেল থেকে শুরু করে এমনকি তার তার জীবনের যেই দুঃখ কাথা বিষয়গুলো যে রয়েছে সবগুলোকে অতিক্রম করে তিনি দেশের মানুষের কথা ভেবেছেন। দেশের মানুষের কথা ভেবে তিনি দেশেই আর সবার সামনে মানুষের অধিকারে তার উচ্চ কণ্ঠ তৈরি করেছেন। এমনকি মানুষের সামনে তিনি এমনকি তিনি মানুষের সামনে তার যে রাজনৈতিক যে বলিষ্ঠ যে কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর তুলে ধরেছেন। গত ষোলো বছর আমরা দেখেছি যখন এর আগে আরেকটু বিষয় জানিয়ে রাখি, যখন তার সংসার বা যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জিয়াউর রহমানের সাথে যখন সংসার শুরু হয়, সেই বিশ বছরের সংসারে কিন্তু ইতি টানে দুই উনিশশো একাশি সালে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা, এরপর থেকেই দুঃখ দুর্দশা কিন্তু আমরা একের পর এক দেখে আসছি। দুই হাজার ছয় সালে গণতন্ত্র রক্ষায় আমরা দেখেছি যে তিনি তার পথ থেকে সরে গিয়েছেন এবং হচ্ছে দেশের মানুষকে ভালোবেসে, দেশের মানুষের কথা চিন্তা করে তিনি সবসময় গণতন্ত্রের কথাই ভেবেছেন। একই সাথে আরেকটি বিষয় জানিয়ে রাখি, তাকে যখন দুই হাজার উনিশ সালে যখন গ্রেফতার দেখানো হয় তখন থেকেই আমরা দেখেছি যে যখন দুই হাজার উনিশ সালে তাকে গ্রেফতার দেখানো হয়, একই সাথে দুই হাজার পনেরো সালে যখন তার আদরের ছেলে আরাফাত রহমান কোকোকে তিনি হারান, সবশেষ মানে গত ষোলো বছর তার উপরে গত ষোলো বছর তার উপরে যেই নির্যাতন, অমানসিক নির্যাতন এবং হচ্ছে এত বার্ধক্যজনিত সমস্যা থাকার পরও, এত অসুস্থ থাকার পরও আর সেই মামলার হাজিরা, এমনকি হচ্ছে বিভিন্ন জায়গায় দৌড়ানো থেকে শুরু করে এমনকি সভা সমাবেশে বাধা, সবকিছু মিলে হচ্ছে রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করতে বাধা, সবকিছু উপেক্ষা করে মূলত তিনি রাজনীতির পক্ষে এবং হচ্ছে দেশের মানুষের পক্ষে, দেশের মানুষের ভোটাধিকার পক্ষে এবং অধিকার আদায়ের পক্ষে তিনি সবসময় কথা বলেছেন। তার ফলশ্রুতিতে কিন্তু আমরা দেখেছি তিনি যখন অসুস্থ ছিলেন তখন দলমত নির্বিশেষে সাধারণ মানুষ এবং হচ্ছে দলের নেতাকর্মীরা সবাই কিন্তু এসে এভারকেয়ারের সামনে চোখের পানি ফেলেছেন তার সুস্থতার জন্য। এই ছিল এভারকেয়ারের সামনে থেকে আমার কাছে সবশেষ। সামাদ।
আরিফ, ধন্যবাদ আপনাকে। আমরা আবার যুক্ত হব আপনার সাথে।